এটা কে? এই যে এনারা দুইজন এসেছেন, এই দেখেন সুখ দুঃখের সঙ্গী, একজন আর একজনের পিঠে হাত বুলিয়ে দিল দেখলাম। ওরে বাবা, আবার আরেকজন ঘুমিয়ে পড়ল।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমরা উঠেছিলাম ভিডিও করতে, তারপরে কি কাণ্ড হলো একবার দেখো।
শুরু করো।
আমার আর ভিডিও করতে ইচ্ছা করছে না। এই জীবনটা শুরু হতো আবার প্রথম থেকে।
অনেক কিছু আমি, অনেক ছবি আমি
অনেক ছবি আমি দেখেছি, বদলে নিতাম নতুন করে।
বদলে নিতাম নতুন করে। নতুন গায়িকা, নতুন গায়িকার আবির্ভাব।
আমার আর ভিডিও করতে ভালো লাগাতেছে না।
ওরে বাবারে। দেখো বন্ধুরা, আমাদের ছাদে কে এসেছে। ওরে বাবারে, ওরে বাবারে,
আমরা তো ভিডিও করতে ছাদে উঠেছিলাম, এইদিকে দেখুন দুটো হনুমান এসে কি শুরু করে দিয়েছে দেখুন।
এই দেখো চলে যাচ্ছে। এই যে একটা বিস্কুট দিয়ে যা। এটা কে? এই যে বিস্কুট দিলাম, নিয়ে গেল। খাও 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 সোনা, খাও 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 খাও, নাও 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 নাও। রুপাঞ্জনা দেখে যা। ওমেগা কে? কই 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 তুমি? না বিস্কুটটা দাও। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওলে বাবা রে কি সুন্দর।
নাও হ্যালো মা, একটা প্লিজ দাও।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো। কই তুমি? এই যে একটু তাকাও। ওরে বাবা রে, আমি দেখি কি ছাদে বসে রয়েছে, আমি তো দেখে হুট করে ভয় পেয়ে গেছি।
ওমা তাড়াতাড়ি দাও।
কাকে দেবা কাকে দেবা?
হনুমান
কই কই কই? এই দেখো সবাই, এই যে রুপাঞ্জনা কাকে দেখো, এই যে এই যে এই যে, না না, ওরে বাবা রে কি সুন্দর।
দেখো বন্ধুরা, জানলা দিয়ে বিস্কুট খেয়ে আবার ছাদে উঠেছে।
রে বাবা, ওরে বাবা।
তারপরে আমি কি করলাম দেখো একবার।
এই যে আমি বিস্কুট দিয়েছিলাম, খাও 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 খাও। ওরে বাবা রে, যে আমি গেটটা ধরে দাঁড়িয়ে আছি, যদি এদিকে আসে আমি গেট আটকে দৌড় মারবো।
তো বন্ধুরা, আজ এনারা এসে আমাদের তো খুব আনন্দ দিল, আমরা তো খুব খুশি হয়ে গেছি আজ এদের দেখে। আর আমার মেয়ে বিস্কুট খাওয়ালো, তাতে তো আমার মেয়ে খুব খুশি হয়ে গেছে। আর হনুমানকে নাকি নিজের হাতে খাওয়ানো অনেক ভালো। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমরা আমাদের ছাদের থেকে এনাদের দুজনকে দেখছিলাম, দুজনের যে কি ভাব, একটু একটু পরেই দেখছি লেজ ধরে টানাটানি করছিল। আবার তো একজন শুয়েই পড়লো, দেখো কে কিভাবে শুয়ে পড়ে একবার দেখো।
এই যে এনারা দুইজন এসেছেন, এই দেখেন সুখ দুঃখের সঙ্গী, একজন আর একজনের পিঠে হাত বুলিয়ে দিল দেখলাম। ওরে বাবা, আবার আর একজন ঘুমিয়েও পড়ল। ওরে বাবা, আর একজন শুয়ে পড়েছে। ওই যে আর একজন, বাহ দারুণ তো।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।